কথায় আছে দেবীর নাকি দশ হাত, আমার তো মনে হয় আমি মানুষ দেখে আমার বিষ হাত। কখনো আমি মুসি, কখনো আমি দর্জি, কখনো আমি কাজের মেয়ে রহিমা, কখনো আমি মোবাইলের সেলসম্যান, কখনো আমি কাপড়ের সেলসম্যান, কখনো আমি ঢাকাত ঘোরার পাবলিক, মানে আমার কাজের কোনো শেষ নাই। কখনো আবার সুইপারের কাজও করি, কারণ এই মুসামাসি এগুলা তো ফিরিয়ে আসেই। কেন এল্লা করছি তোমরা তো সেটা বুঝিসিনি, মনের দুঃখ থাকালো এলা সত্যি কথা, কারণ এলা সব রোল প্লে করে আমি তোমাকে দেখাচ্ছি। এদিকে শোরুমে আসতে না আসতে দেখি আপারা আমার ভালোবাসা দিয়ে ভরা তুলেছে ঘরটা। আইতে দেখো আমি দর্জি হয়েছি কিনা, এতদিন খালি দেখেছেন রেডি কাপড়, এখন কাপড়ও ম্যাপা কাটা শুরু করেছি। এগুলা স্পেশাল কিছু অ্যাপের জন্য, সবারই তো জিএসআই Colours by Anni থেকে একটা করে ড্রেস পরবে। এখন যারা খুব শুকনা আর খুব মোটা তারা কি পরবে না? তো তার কে জন্য স্পেশাল কাপড়। এই কাপড় দেখে নিশ্চয়ই আপু বুঝতে পারছেন যে কাপড়টা আপনার জন্য বানানো হচ্ছে। তো যাই হোক, কাপড়ের মাপটাপ দিয়ে নিন। আর শিক্ষিত বলে কত সুবিধা যে কাপড়ের ইঞ্চি ফিতাটাও সুন্দর করে কাটা পারি। এদিকে আমার রেডি এগুলো টু পিস চলে আসছে, ছোট ছোট সোলপল আসছে, তারাও তার মতো আনন্দে কিনেছে। আর আমার শোরুমের একটা স্পেশাল ব্যাপার আমি তোমাকে কয়েটি আলে সবাই মনে করে নিজের বাড়ি আরামে বসা পড়ে সুন্দর করে সোলকক ছাড়া দেয়, সোলেরা প্যাকি গার্ডেন ওগুলা খেলাধুলা করে আর জিনিসপত্র আপার এলা কিনে। আর আমার এই স্কার্টগুলো তোমরা আর চাবিন না, এলার জন্য আমাকে এস এম এস দিবিন না, এস এম এস এর রিপ্লাই দিতে তার বিরক্ত। আমি খুবই কম জিনিস আনি এবং খুব তাড়াতাড়ি সেটা শেষ করে ফেলা দেয়। ওই গ্যাট ধরা পড়ে থাকবে একই কাপড় দশজন পরবো, ওটা আমার ভালো লাগে না, কারণ এই যুগে সবাই এখন চায় ইউনিক কিছু। তো এই স্কার্ট আর টপস অলরেডি এলা সব শেষ হয়ে গেছে। এর মধ্যে এত খিদা লাগিছে, এখন তো রোহিঙ্গার জীবন চলেছে, আমার মাও নাই, আমার মাও তো গেছে গ্রামের বাড়িতে, মানে প্রতিদিন রাত্রে আমার বাপ মা মালসন থেকে আসে, সকালবেলা আবার হয় চলে যায় আবার গ্রামের বাড়িতে। ওটি হার ফুবু রান্ধে, বর্মারা রান্ধে, ওটি হার বর্মা ফুবুকে সাথে ওরা সারাদিন খায়। কিন্তু আমরা দুজন কি খামো, মায়ের দুধ তো খাওয়া ছাড়া দিছে, এখন আমাকে কি হবে কও? সে হুঁশ কি কারো আছে নাইকো, থাকলে তো তোমরা আমাকে দুই তিন বাটি করে খাবার পাঠালে নিনি। চলে গেল ম্যাডাসে, যা ওটি না চাউমিন খামো, কিসের জন্য গেছি বাই ওয়ান গেট ওয়ান। আমরা হলো ওকে লয়াল কাস্টমার, যখন থেকে মাইডাস নওগাঁ বিজনেস করছে তখন থেকে আমার রূপ দেখতে দেখতে ওরা বিরক্ত। আর ওকে মান এত ভালোতে খামো না কিসের জন্য। দুই ভাই বোন মিলে বসে গেলাম চাউমিন খাওয়ার জন্য। হাকে জাতীয় খাবার এটা তো এটা তো তোমরা জানেনি। দুইজনে দুটা চাউমিন লা বসে গেল, কেউ খেতে পারবে? আমরা পারি ভাই, আমি চাউমিন খুবই খাই, বুঝতে পেরেছেন? এই খেতে লাগান আমি চেনে না, জামাত ভরেছে, সেটা আমার খুবই মন খারাপ ছিল। আর পৃথিবীতে অনেকের মতো সস কেউ খাওয়া পারবে না, সসের যদি কোনোদিন কোনো জায়গাত কম্পিটিশন হয় অনেকের নামের একটা দরখাস্ত করে দিও, অনেক ফাস্ট হবে। এই তো চাঁদা দিল উই একশো টাকা। এরপর আবার চলে আনো শোরুমে, এসে দেখি আমার বিউটি প্রোডাক্ট ঢাকা থেকে চলে আসিছে। তোমরা এখন কি কি পাবেন আমাকে শোরুমে? তেল, সাবান, শ্যাম্পু, যত রকমের কসমেটিক্স লাগে সব এটি পাবেন। তারপরে নেল পালিশ পাবেন, সবকিছু ব্র্যান্ডেড। সব থেকে বড় কথা, আমি চুল কাটেছি সেটা তো তোমরা দেখাই পাচ্ছেন। তো ওই তেলটা আমি অ্যাপ্লাই করবো প্রায় তিন থেকে চার মাস, দেখবেন যে আমার চুল কোনটা থেকে কোনটা চলে যায় এবং একেবারে দ্রুত গজাবে, চুল পড়বে না, চুল সেই থাকবে। যার জন্য করে আমি দুটা তেল সিলেক্ট করেছি আমার মাথার জন্য, একটা হলো পরে চুল পড়া বন্ধ করবে, আর একটাতে চুল ঝলমলে ঝলমলে করবে। সারাদিন আপারা জেল্লা জেল্লা থ্রি পিস নিজের মনে করে দেখে চলে গেছে, সেলা গুছানো হয়নি, আবার লাইভ করেছি সেলা গুছানো। তোমরা কিন্তু ইনকেরাই আমার শোরুম ডাক মনে করবেন তোমাকে শোরুম, ওটা আমার লয় করে তোমাকে রে। তোমরা আসবেন, তোমরা দেখবেন, তোমরা তোমাকে মতো করে লিয়া চলে যাবেন, খালি টাকাটা না দয়া করে দিয়া যায়। এর মধ্যে আমি মুড়ি মাখা খেয়ে আবার বাড়িতে আনো, কারণ হেভি খিদা লাগছিল, সারাদিনে খেলে চাউমিনই খেয়েছি আর কিছু খাইনি, তো খিদা লাগবে স্বাভাবিক। আর মুড়ি মাখা ওদিকে খেয়ে আবার বাড়িতে আসলো। অনেকে কারা চকলেট দেয়, কোনো ভাই পানি তুলা লিয়াই বলছে তুই খালি এই দুই টাকা তিন টাকা দামের চকলেট খিলা খিলা আমাকে সারাটা দিন কাজ করা সাপা। আসলে কথাটা সত্যি, হ্যাঁ বেচারা ডাক দিয়ে অনেক কাজ করে, আমারও কষ্ট লাগে, কিন্তু কিছু করার নাই, আমার সবকিছু তৈরি।
এদিকে আমি এতদিন হার বাত না খেয়ে আসিনি, আমি জানি না হার বাড়িতে ফল পচছে। আমার মা আর ভাই তাহলে খাবে না, আমি ঢাকার যশ মেলে কিনা দিয়ে গেছি, ওরা খেয়ে শেষ করবি আশা দেখে থিয়াই দিছে। এখন সারাদিন তো যা খাচ্ছি খাচ্ছি, রাত্রে কি খামো? আবার ওই চাউমিনের ছোট ভাই নুডলস খাওয়া লাগবে, কারণ কিছু আর এছাড়া নাই ভাই, এটা খাওয়া ছাড়া কোনো উপায় নাই, বাড়িতে কিচ্ছু নাই। আর ডিম পুষ করে খামো ইনকাও মানে অবস্থা নাই। তো যাই হোক, ফল টল যা ছিল এলা সব খুলা খেলা নিল। বেদনা কাটতে লাগলে বাপের কথা মনে হয়, আর বাপ করছিল ছোট থেকে, বেদনা খুলো না মা, হাতের কালো হয়ে যাবে, সেই দিন শেষ, এখন তাড়াতাড়ি করে কাট, আমি না কাটলে কে খিলাবে। যাক ভাই যেহেতু আছে বাপের অল্টারনেট, তার জন্য করে ভাই আজকে না বেদনা টেদনা খুলা দিল। আমরা আবার নুডলস টুডলস রান্না করলাম, ফ্রুট সালাদ বানালাম, একটু এনার্জিরও দরকার আছে। কিন্তু বিষয়টা খুবই খারাপ লাগছে যে আমি যতদিন ঢাকাতে আসলো আমার মা আর ভাইয়ের জন্য আমি এলা থিয়া দিছিল, আর মা এলা খাওয়া পারেনি, সেজন্য মন খারাপ। আর মিচ্ছি নানা ভাত লাগে আসলো পাল্লাত নষ্ট হয়ে গেছে, সেটা আবার সুন্দর করে উত্তরবঙ্গের করকরা মাখা যেটা কয় সেটা করলো। ওরে ভাই, এটার যে স্বাদ, পৃথিবীতে ইনকে কোনো স্বাদের জিনিসই নাই, এত স্বাদ। কারণ একেতেই খিদা, তার উপর আবার মাখা ভাত খাওয়া দেয়, আবার খানো আমরা নুডলস মুডলস খেয়ে দিয়ে এখন আসবো একটু রিল্যাক্সের পার্টে, মনে হচ্ছে এখন অনলাইনে কাজ হবে। এদিকে লোক কাটবার যায় না, নখ কাটা গেছে, সেটা আমার ভাই সেই আমাকে বকলো, তুই ক্যাঙ্কারা এত বড় হয়ে গেছে, হিজার নাই আর নাই, দেখা কাটবো না, না পারলে হামাক করলো হিনি, আমি কেটা দিন হিনি। দেখেছি নেই কি কয় বাপ ভাই মায়ের দয়া, ওক না না কেটেছে তাই ভাইয়ের কোল যায় শান্তি পাচ্ছে না। করছে কালকে তুই জুতা পরে কেমন করে যাবি আপা, কালকে তোর কত কষ্ট হবে হাঁটতে, দাঁড়া থাকতে, সারাদিন তোর দাঁড়া থাকা কাজকর্ম, এই এগুলা গল্প সল্প করে ওই আমাকে লোশন টোশন দিয়ে আমরা দুজন মিলে ড্রোন উড়ানো। ড্রোনটা না কিনেছিল যে শুটমুট কর্ম, ওই সময়টাই নাই, এখন বাড়িতে এটা উড়া উড়া দেখা ছাড়া আর কোনো কাম নাই। এ হলো আমাকে বর্তমান হাল হকিকত। তোমরা কিন্তু সবাই আমার আমাকে জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য। আর ভাইটা কিন্তু অনেক পরিশ্রম করে, আমার ভাইয়ের জন্য দোয়া করে, ঠিক আছে? আজকে ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফেজ।